ইনস্টিটিউট অফ নিউরো সাইন্স কলকাতার পক্ষ থেকে শনিবার agartala প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করা হয়। এই সাংবাদিক সম্মেলন থেকে সংস্থার চিকিৎসকরা নিউরোসার্জারি সহ রোগীদের নিউরো চিকিৎসা ব্যবস্থার সুবিধাগুলো তুলে ধরেন।
শুধু রোগীকে বাঁচিয়ে তুললে হবে না এবং চিকিৎসার পর রোগী হুইল চেয়ারে বসে থাকলে হবে না। রোগী যাতে নিজের কাছে বা পরিবারের কাছে বোঝা হয়ে না দাঁড়ায়, সেই দিকে লক্ষ্য নিয়ে চিকিৎসা পরিষেবা দেওয়া হয় ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্স কলকাতায়। শনিবার agartala প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে একথা বলেন কলকাতা নিউরো সায়েন্স ইনস্টিটিউটের চিকিৎসকেরা। সেই সাথে সাংবাদিক সম্মেলনে চিকিৎসকেরা বলেন, স্ট্রোক, মাথায় ক্লট সহ বিভিন্ন জটিল সমস্যার চিকিৎসা করার পাশাপাশি বিভিন্ন থেরাপির মাধ্যমে রোগীকে সম্পূর্ণ চলার উপযোগী করার জন্য যত্ন সহকারে প্রয়াস নেয় এই স্বাস্থ্য সংস্থা। এছাড়াও ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্স কলকাতার চিকিৎসকেরা নিউরোলজি, নিউরোসার্জারি, নিউরো রিহ্যাবিলিটেশন এবং নিউরো ফিজিওথেরাপি সহ নানান সমস্যার বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা করেন।
প্রবলেম হতে দেখা দিতে পারে।
এটা মানে কি কি?
যখন হয় তখনই তো ডাক্তারের কাছে যায়।
বিভিন্ন রকমের রোগ আছে, ধরুন একটা স্ট্রোক যেরকম উনি বললেন সেরকম একটা স্ট্রোক হচ্ছে, সেটা মানে অ্যাকিউট ফেজে। আরেকটা যেমন স্যার বলছেন পার্কিনসন, ওটা দীর্ঘদিন ধরে স্পাইনের সমস্যা, ব্যথা যেরকম হচ্ছে সেরকম জেনারেলি প্রোগ্রেসিভলি হয়, মানে দিনকে দিন ওটা আস্তে আস্তে অবনতি হয়, তখনই বোঝা যাবে যে জিনিসটা। যেমন কারোর চলতে অসুবিধা হয়, কারোর হাত পা কাঁপতে শুরু করে, সেইগুলো। এই হলো কি ক্রনিক, যেগুলো দীর্ঘদিন ধরে হয়। যেগুলো অ্যাকিউট একদম হচ্ছে, যেমন স্ট্রোক একটা সব থেকে বড় এক্সাম্পল, বা মাথায় হয়তো ক্লট আটকে গেল, সেগুলো এমার্জেন্সি। তো এইগুলো কিছু এমার্জেন্সি আছে যেগুলো ইনিশিয়াল, যেটা বললেন যে ইনিশিয়ালি আমরা এখানে করার পরে তারপরে আমরা বাদবাকি ট্রিটমেন্ট, কেন শুধুমাত্র একটা রুগীকে বাঁচালে হবে না, কেন রুগীর সঙ্গে রুগীর বাড়ির লোকরাও সমস্ত রয়েছে। আমি রুগীকে চিকিৎসা করলাম, তারপর যদি বাড়ির লোকের কাছে বার্ডেন হয়ে যায় সেটা একটা প্রবলেম। এই জন্য রিহ্যাবিলিটেশন দরকার। একজন হুইল চেয়ারে বসে যদি থাকে মানুষ, সেটা কিন্তু কাম্য নয়, যে কোনো মধ্যবিত্ত পরিবারের জন্য কাম্য নয়, তাকে চলমান বানাতেই হবে। সেই জিনিসটাই আমরা আইএনকেতে করি, যেগুলো পরবর্তীকালে আরো অ্যাডভান্স ট্রিটমেন্ট লাগে, যেগুলো করলে পেশেন্টের আউটকাম ভালো হয়, যাতে পেশেন্ট একজনের কাছে নিজের কাছে বার্ডেন, সোসাইটির কাছে বার্ডেন যাতে না হয়, লাইফটাতে ঠিক মতো এনজয় করতে পারে।